ভগবান শ্রীকৃষ্ণের অভিশাপপ্রাপ্ত মহাভারতের অশ্বত্থামা এখনও কি বেঁচে আছেন? আজও মহাভারতের যুগের অন্যতম পরাক্রমী যোদ্ধা অশ্বত্থামা এখানে নিয়মিত শিবের পূজা করতে আসেন। কোথায় এই মন্দির? জেনে নিন এর সঙ্গে জড়িয়ে থাকা একাধিক কাহিনী। দ্বাপর যুগ বা মহাভারতের যুগে গুরু দ্রোণাচার্যের অরণ্যের মধ্যে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। এখানেই দ্রোণাচার্য তার অমর পুত্র অশ্বত্থামার গোপন অস্ত্রের শিক্ষা দিতেন। গুরু দ্রোণাচার্য এখানে তার শিষ্যদের ব্রহ্মাস্ত্র এবং শব্দভেদী বনের মতো বহু ঐশ্বরিক অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। এই স্থানটি ছিল গঙ্গার তীরে। একটি প্রাচীন জনশ্রুতি অনুযায়ী দ্রৌপদীর পাঁচ পুত্রকে হত্যা করার পর অশ্বত্থামা এই শিবলিঙ্গের সামনে এসেই আত্মগ্লানিতে চিৎকার করতেন। তারপর খেরকেশ্বর বাবা তাকে সমাধিতে থাকার আশীর্বাদ করে বলেন, অশ্বত্থামার স্থান হবে সপ্তর্ষি মণ্ডলে। এই পবিত্র স্থানটি রয়েছে উত্তরপ্রদেশের কানপুর মহানগরীর গ্রামীণ এলাকায় বাঙ্কা ছতারপুর শিবরাজপুরে। পবিত্র মন্দিরটি বাবা খেরকেশ্বর ধাম নামে পরিচিত। কথিত আছে যে আজও মহাভারতের যুগের অন্যতম পরাক্রমী যোদ্ধা অশ্বত্থামা এখানে নিয়মিত শিবের পূজা করতে আসেন। এখানকার পুরোহিতরা বংশ পরম্পরায় বাবা খেরকেশ্বরের সেবা করে আসছেন। পুরোহিতদের পূর্বপুরুষদের মতে সকালে এখানকার শিবলিঙ্গে বনফুল ও জল দেখেন তারা। প্রতি রাতে স্নান ও শিবলিঙ্গ পরিষ্কার করার পর মন্দিরের দরজা বন্ধ করা থাকলেও রোজ সকালে এখানে মন্দিরের দরজা খোলা অবস্থায় পাওয়া যায়। খেরকেশ্বরে পুজো দেওয়া হয়ে গিয়েছে। তাদের সকলেরই বিশ্বাস যে অশ্বত্থামা এখনও প্রতিদিন এখানে পুজো করতে আসেন। ওই পবিত্র মন্দিরের পুরোহিতদের বিশ্বাস অশ্বত্থামার দর্শন পেতে পারে বর্তমানে এমন দিব্যচক্ষু আর কারো নেই। শেষবারের মতো অশ্বত্থামার দর্শন পেয়েছিলেন পৃথ্বীরাজ চৌহান। এই শিবলিঙ্গ আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে আবিষ্কৃত হয়েছিল। এই শিবলিঙ্গের আবিষ্কার নিয়ে একটি বিখ্যাত কাহিনীও প্রচলিত আছে। যাদব বংশের এক গোপালক ছিলেন যার একটি শ্যামা গাভী ছিল। এই গাভীটি এতই উন্নত মানের ছিল যে এটি সন্তান জন্ম না দিয়েও দুধ দিতে পারত। ওই গোয়ালা রোজ সকালে গরুকে চড়াতে মাঠে ছেড়ে দিত এবং সন্ধ্যায় যখন সে ফিরে আসত তখন তার বাট দুগ্ধহীন হয়ে পড়ত। নিয়মিত এই ঘটনা দেখে দুধ চুরির আশঙ্কায় ওই গোপালক তার শ্যামা গাভীটির পিছু নেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর তিনি দেখতে পান যে তার গরুটি একটি ঝোপের কাছে যায় এবং সেখানে যেতেই তার বাট থেকে দুধের ধারা পড়ে চলেছে। বেশ কয়েকদিন বিষয়টি দূর থেকে দেখার পর ঝোপের পিছনে গিয়ে ওই গোপালক এই শিবলিঙ্গের সন্ধান পান। সেই সময় লখনউয়ের এক ধনী ব্যক্তি বিহারীলাল শেঠ দ্রোণাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত এই শিবলিঙ্গের একটি মন্দির নির্মাণের স্বপ্ন দেখেন।
তাই তিনি গোপন অনুদানে এই মন্দিরটি তৈরি করেছিলেন, যদিও এর কোনো প্রমাণ নেই। স্থানীয়রা এই কাহিনীকেই যুগ যুগ ধরে বিশ্বাস করে আসছেন। যেহেতু ওই সময়ে দেশ জুড়ে মুঘলরা রাজত্ব করছিল, তাই এই মন্দিরটিতেও মুঘল আমলের স্থাপত্যের আভাস মেলে। বিথুর রাজা নানারাও পেশরাও এখানে শিব উপাসনা করতেন। পৃথ্বীরাজ চৌহান বহু বছর ধরে এই স্থানেই শিবের পুজো করতেন। একদিন পৃথ্বীরাজ চৌহান বাবা খেড়কেশ্বরের অসীম কৃপায় অশ্বত্থামার দর্শন পান। পৃথ্বীরাজ চৌহান অশ্বত্থামার বিশাল রূপ এবং তেজ দেখে বুঝেছিলেন যে তিনি কোনো সাধারণ মানুষ নন। পৃথ্বীরাজ চৌহান তার ভক্তির জোরে বুঝেছিলেন যে তার বয়স কয়েক হাজার বছর। পৃথ্বীরাজ চৌহানের পরে কেউ জানতে পারেনি কিভাবে শব্দভেদী তীর ছুটতে হয়। পৃথ্বীরাজের ভবিষ্যৎ দেখে অশ্বত্থামা তাকে শব্দভেদী তীর ছোড়ার পদ্ধতি শিখিয়ে দিয়েছিলেন। আর এই বিশেষ শিক্ষা বা ক্ষমতাকে কাজে লাগিয়েই পৃথ্বীরাজ অলৌকিক উপায়ে মোহাম্মদ ঘুরিকে খতম করে ইতিহাস তৈরি করেছিলেন। মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে বন্দি করে তার চোখ উপড়ে নেন। দৃষ্টিহীন পৃথ্বীরাজকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান জানান মোহাম্মদ ঘুরি। ঘুরি ভেবেছিল অন্ধ পৃথ্বীরাজকে অনায়াসে হত্যা করবেন তিনি, কিন্তু দৃষ্টিহীন পৃথ্বীরাজ মোহাম্মদ ঘুরির কথোপকথন শুনেই অশ্বত্থামার দেওয়া শিক্ষা শব্দভেদী তীর ছোড়ার কৌশল কাজে লাগিয়ে শত্রুকে হত্যা করেছিলেন। খেড়কেশ্বর বাবার মহিমা অসীম। ভক্তরা তাদের মনস্কামনা পূরণ করার আশায় দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসেন। খেড়কেশ্বর বাবার মন্দিরের কাছাকাছি একটি হ্রদও রয়েছে, যেটির নাম গন্ধর্ব সরোবর। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।